আসসালামু আলাইকুম। গজ কাপড়ে ব্লক প্রিন্ট করে থ্রি পিস তৈরি করব, আর সেটা জামাতে আজকে ব্লক প্রিন্ট করব। এর ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে আর ভালো লাগবে। তো এখানে আমি গজ কাপড় 3 গজ 4 গিরা ভয়েল কাপড় নিয়েছি, 75 টাকা গজ পড়েছে। তো এটাকে আমি প্রথমে জামার সামনের অংশ, পেছনের অংশ আর হাতার অংশের মাপটা নিয়ে কেটে নিব। তাতে করে ব্লক প্রিন্ট করা আমার জন্য সুবিধা হবে, যেহেতু অনেক বড় জায়গা নেই, ছোট একটা টেবিলের উপরে, সেজন্য সামনের পার্ট, পেছনের পার্ট আর হাতার অংশ কেটে নিচ্ছি। হাতা ফুল হাতা হবে, এখানে 23-24 ইঞ্চির মতো আছে। জামার ঝুলের জন্য আমি এখানে 46 ইঞ্চির মতো রেখেছি, আপনারা 46 বা 47 ইঞ্চি রাখতে পারেন। আর এটা সবার জন্যই প্রযোজ্য, তাহলে যারা লম্বা জামা পরেন বা যারা ছোট জামা পরেন সবাই পরতে পারবেন, মানে বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে সব অংশগুলো কেটে নিচ্ছি। যেহেতু আমার জামার কালারটা গাঢ় সবুজ কালার, তো এখানে আমি পেস্ট কালার দিয়ে ব্লক প্রিন্ট করবো, সেজন্য এখানে আমি পেস্ট কালারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 8 চামচের মতো হোয়াইট পেস্ট নিয়ে নিয়েছি, আর 6 চামচ নিচ্ছি হচ্ছে বাইন্ডার, 4 চামচ নিব এনকে, আর 2 চামচ নিব হচ্ছে অ্যাপ্রিটন। এগুলো হচ্ছে মাপ 4 চামচের জন্য, সেটা সব কিছু অর্ধেক অর্ধেক হয়ে যাবে। 4 3 2 1 এই পরিমাণে আপনারা এর যেই অনুপাতটা সেটা নেবেন। আর এখানে লাইলন ফিক্সার নিচ্ছি কয়েক ফোঁটার মতো, 3-4 ফোঁটা হবে। আর অক্সেলও নিয়েছি হাফ চামচের মতো, তার থেকে একটু কমই নিয়েছি। যেটা তৈরি হলো এটাই কিন্তু সাদা কালার। আর এর থেকে আমি 3-4 চামচের মতো তুলে নিয়ে পেস্ট কালার তৈরি করব। তার জন্য আমি সবুজের যে র কালার বা অ্যাক্রামিন কালার আছে সেটা দিয়ে দিয়েছি কয়েক ফোঁটা, তারপরে পেস্ট কালার তৈরি হয়ে গেছে। আর যে কোনো গাঢ় কালার কাপড়ে কিন্তু ব্লক প্রিন্টের ক্ষেত্রে হোয়াইট পেস্ট দিয়েই রঙটা তৈরি করে নিতে হয়। আর হালকা কালার কাপড়ের জন্য আপনারা নিউটেক্স দিয়ে রঙটা তৈরি করবেন। আর যদি রেডি কালার ব্যবহার করেন সেক্ষেত্রেও একটু অনেক সময় দেখা যায় যে সব রং সব কাপড়ে কিন্তু ভালো বসে না। তো আপুরা অনেক সময় বলেন যে আপু এই কালার কাপড়ে এই কালারটা বসিয়েছি কিন্তু ভালো হয়নি, বা ছবি দেন। তো এটা কিন্তু আসলে সব কালার কাপড়ের জন্য সব রং বা সব কালার না, এটা একটু বুঝে শুনেই কাজ করতে হবে। যদি কখনো রঙটা বেশি পাতলা হয় সেক্ষেত্রেও ছাপ ভালো বসে না, আবার বেশি ঘন হলেও ছাপ ভালো বসে না। তো এটা একটু খেয়াল রাখতে হবে। রেডি কালার ব্যবহারের ক্ষেত্রে আপনারা একটু সাবধানে করবেন। যদি মনে হয় যে ওটা অনেক পাতলা হচ্ছে বা ছাপটা বেশি হালকা হয়ে যাচ্ছে, আপনারা দুইবার ছাপ দিতে পারেন, তবে একটু সাবধানে দিবেন, তাহলে দেখবেন সমস্যা নেই। আর যেটা করতে পারেন, অথবা এটা একটু ঘন করে নিতে পারেন, হোয়াইট পেস্ট দিয়ে দিতে পারেন। বেশিরভাগ সময় দেখা যায় যে গাঢ় কালার কাপড়ে যখন আপনারা ব্লক প্রিন্ট করেন তখন এই সমস্যাটা বেশি হয়, কালারটা হালকা হয়ে যায়, তখন এরকম হয় আর কি। আর যখন আপনারা ফোম শিট বা কম্বল ব্যবহার করবেন সেটার নিচেও একটা মোটা কিছু দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে কাঠের গায়ে রঙটা যদি ভালোভাবে বসে তাহলে সেটা কিন্তু কাপড়ের গায়েও ভালোভাবে বসে। তো এটা খেয়াল রাখবেন, কাঠের সবখানে সমানভাবে রঙটা লাগা জরুরি। তো এটা খেয়াল রাখবেন, তাহলে দেখবেন যে ছাপটা ভালো মতো বসছে।
যখন আপনারা নতুন ডাইস কিনবেন তখন দেখবেন ওটার উপরে সাদা একটা লেয়ার দেওয়া থাকে, রং করা থাকে। তো যদি আপনাদের ব্লকের ছাপটা ভালো না বসে তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, ওটা একটু ঘষে তুলে ফেলবেন। সেটা মাজনি দিয়ে হতে পারে, তারের যে মাজনি সেটা দিয়েও করতে পারেন, কিন্তু দেখবেন যে ডিজাইনটা যেন নষ্ট না হয়ে যায়। অথবা যে সিরিজ কাগজ থাকে সেটা দিয়েও করতে পারেন। তবে যদি ব্লকের ছাপ ভালো বসে তবে সেক্ষেত্রে তোলার কোনো দরকার নেই। আমি আজ পর্যন্ত কখনো তুলিনি, আসলে আমার প্রয়োজন পড়েনি। তো এটা তুলতে পারেন যদি আর কি না বসে। অনেক সময় কাঠের গায়েই দেখা যায় যে রংটা ভালো মতো লাগছে না, একটা তেলের মতো হয়ে থাকছে যে লাগে না ঠিক মতো, তখন ব্লকের ছাপটা ভালো মতো বসে না কাপড়ে। তো যাই হোক, এখানে আমি গলার মাপটা নিয়ে নিচ্ছি। গলা উপরের দিকে 6 ইঞ্চি পরিমাণ আমি রাখছি, তারপরে নিচে 12 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি আর কি আন্দাজ মতো। তো যেহেতু উপরে 6 ইঞ্চি পরিমাণ রেখে দিচ্ছি মোটামুটি একটু, কারণ গলা যখন কাটা পড়বে, গলা কাটা হবে তখন, মানে গলা কাটা বলতে জামার মাপটা কাটা হবে তখন গলার অংশটা কেটে কাটা পড়ে যাবে, সেই জন্য আর কি। তো সেরকম করে আমি একটু মাপটা দিয়ে নিচ্ছি। আর নিচে যেভাবে ডিজাইনটা করলাম অনেকটা সেরকম করেই করব। আর এর মাঝখানে আমার ছেলের সাথে খেলাও করছি, ওর এটা শুধু খুলে খুলে যাচ্ছে আর বারবার নিয়ে আসছে আমার কাছে যে আম্মু এটা লাগাই দাও। তো বারবারই লাগাই দিচ্ছি আর ও খেলছে, আমিও কাজ করছি, এভাবেই চলছে আর কি টুকটাক করে। তো এইরকম করতে করতে কিন্তু অনেক সময় রঙটা শুকিয়ে যায়, যেমন ওই যে ব্লকের গায়ে বা ফোম শিটের গায়ে বা কম্বলের যে রঙটা সেটা শুকিয়ে যেতে থাকে। তখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ওর ওপরে একটু বাইন্ডার দিয়ে দিবেন, বাইন্ডার দিয়ে ব্রাশ করে দিবেন, দেখবেন রঙটা আবার একটু নরম হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে না, আবার আগের মতো হয়ে যায়। তখন আপনারা আবার ব্লক প্রিন্টটা শুরু করে ফেলবেন। ব্লক প্রিন্ট করার আগে ব্লকের ডাইসটা আপনারা বেশ কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবেন, 15 মিনিট, 20 মিনিট বা আধা ঘন্টা বা 1 ঘন্টা, অনেকক্ষণ রাখতে পারেন, কোনো সমস্যা নেই, এতে ডাইস নষ্ট হবে না। তবে যখন ব্লক প্রিন্ট শুরু করবেন তখন অবশ্যই পানিটা খুব ভালো মতো মুছে নেবেন যাতে একটু পানি লেগে না থাকে। তারপরে আপনারা ব্লক প্রিন্ট শুরু করবেন। আর ব্লক প্রিন্ট শেষে কিন্তু আপনারা যেই কাপড়টা সেটা শুকিয়ে গেলে উল্টা পাশে আয়রন করে নেবেন। এটা রোদে দেওয়ার দরকার নেই, ফ্যানের বাতাসেই শুকিয়ে যায়, একদিক থেকে করতে করতে আরেকদিকে শুকিয়েই যায়, খুব একটা সময় লাগে না শুকাতে। তো যখন শুকিয়ে যাবে 1 ঘন্টা পর হোক বা 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টা পর হোক, তখন আপনারা উল্টা পাশে ভালো মতো আয়রন করে নেবেন। তাহলে দেখবেন যে রঙটা মজবুত হয়ে গেছে, পাকা হয়ে গেছে, আর উঠবে না। আর জামা ওয়াশ করার ক্ষেত্রে আপনারা নর্মালভাবেই ওয়াশ করতে পারেন, তবে গরম পানিতে অনেকক্ষণ ভিজিয়ে না রাখা ভালো, তাহলে ভালো থাকবে। আর এভাবে করলে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারেন। আমি নিজেও ব্যবহার করেছি এর আগেও, তারপরে আমার ফ্যামিলির অনেকে ব্যবহার করে, কোনো সমস্যা হয় না। ব্লক প্রিন্টের সকল জিনিসপত্র আপনারা ঢাকা নিউ মার্কেটে পেয়ে যাবেন, অথবা যেসব দোকানে পুঁথি, চুমকি, লেস পাওয়া যায় সেই দোকানগুলোতে খোঁজ করে দেখতে পারেন। ইদানিং সবখানেই পাওয়া যায় এগুলা। তো এই তো, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।